রনি ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবা ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
এই তো ভাইয়া ভালো আছি। সেরা কালেকশন দেখবো একটা নিশান এক্সট্রেল ভাইয়া। এটা মডেল দুই হাজার এগারো, রেজিস্ট্রেশন দুই হাজার ষোলো, সম্পূর্ণ তেলের গাড়ি ভাইয়া, হান্ড্রেড পার্সেন্ট তেলের গাড়ি, একদম অথেন্টিক গাড়ি।
হান্ড্রেড পার্সেন্ট তেলের গাড়ি এবং বিগু বাম্পার সহ,
এবং ভিগো বাম্পার আছে। আপনার রুফ রুফটা দেখেন না, ছাদে কিন্তু দুইটা লাইট, এই ব্লু শেড যে দুইটাই লাইট, আপনার হেডলাইটের থেকে এই লাইটের আলো সব থেকে বেশি হয়, অনেক বেশি।
একদম পাওয়ারফুল লাইট, পাওয়ার বেশি। এবার আসেন কন্ডিশনে।
কন্ডিশন আমি তো রাস্তায় চালাইলে বুঝাইতে পারতাম যে কি টান এটাতে, অস্থির টান, জি অস্থির টান।
এখন তো চালাই আসলেন ভাই, একদম অস্থির।
আর আমার এই যে এত ভাঙা, মানে প্লেন রাস্তাতে উড়বে গাড়ি, অস্থির টান, জি রকেট ভাগবে, জি প্লেন হয়ে যাবে, জি।
আচ্ছা, বাঙার মধ্যে অস্থির টান, আর প্লেন রাস্তায় কি হবে, পুরা প্লেন হয়ে যাবে। যাই হোক ভাই, প্রজেকশন লাইট
প্রজেকশন হেডলাইট এবং সিসি কিন্তু দুই হাজার, এবং তেলের গাড়ি।
সিসি দুই হাজার।
আমার মনে হয় যে যারা দুই হাজার দশ এগারো একটা এলিয়ন প্রিমিও কেনার টাকা কিন্তু মনে করে একটা জিপ চালাবো, আমি মনে হয় ওই বাজেটে এটা নিতে পারবে।
জি ওকে, এবং সামনে পেছনে গ্লাস।
একশো পার্সেন্ট অরিজিনাল ভাইয়া। এদিকে দেখেন, এই যে নিশানের মনোগ্রাম সহ, এই যে দেখেন জাপানি স্টিকার, গাড়ির সাথে সবকিছু অরিজিনাল ভাইয়া।
জি জি আচ্ছা আচ্ছা ওকে রনি ভাই, টায়ারের সাপোর্টটা কিরকম দিবে?
টায়ারের সাপোর্ট যে অবস্থা আছে আট নয় আমার চালাতে পারবে, একদম ইজিলি আট নয় আমার চালাতে পারবে।
একদম ইজিলি পাবে। এবং বডি ভাই?
বডিতে একদম দেখেন আপনি, একদম র বডি দেখেন,
আচ্ছা, বডিও একদম ফ্রেশ,
এ দেখেন শব্দটা শুনেন,
মানে টনটনা টিন বডি বলে নাকি?
হ্যাঁ টিন বডি, জি টিন বডি,
ওকে, এবং ভিতরটা হচ্ছে ব্ল্যাক ইন্টেরিয়র।
ব্ল্যাক ইন্টেরিয়র এবং সিটটা কিন্তু অরিজিনাল লেদার, এটা কিন্তু জাপান থেকে এইভাবে আসছে, একদম অরিজিনাল ফিটিংসে, জি।
আচ্ছা ওকে, অরিজিনাল লেদার পাচ্ছেন, big size Android player, Nissan X-Trail,
এবং এটা কিন্তু আপনার remote system, push start, push start, জি,
remote system, four system, এবং এটা ফাইভ সিট ভাই, ফাইভ সিটের গাড়ি নিশান এক্সট্রেল, এবং তেলেরটা সবচেয়ে চাহিদা বেশি।
ফাইভ সিট, জি, নিশান এক্সট্রেল, জি, চাহিদা বেশি ভাইয়া। আর সবচেয়ে বড় জিনিস হলো এটা আপনার, এটা কিন্তু সেন্সর, ব্যাকডালা সেন্সর।
জি জি আচ্ছা আচ্ছা, তেলেরটা চাহিদা বেশি।
Mirpur B R ten number,
Mirpur B R T number এবং হিউজ স্পেস ভাই, পিছনে আপনারা হিউজ স্পেস পাচ্ছেন।
Mirpur B R ten number, জি, হিউজ স্পেস, জি
আর এই হচ্ছে ভিতরের কন্ডিশন নিশান এক্সট্রেল।
জি জি। পিছনে একটু দেখাই দিই, দেখেন আরো দুইটা আছে, জি তেলের, জি।
আর নিশান এক্সট্রেল তেলের গাড়ি তো আপনার কাছে আরো কয়েকটা আছে মনে হয়, আরো দুইটা আছে তেলেরই। আচ্ছা, হিউজ স্পেস নিশান এক্সট্রেল,
আরেকটা আছে সেম এরকমই সানরুফ সহ, ব্ল্যাক কালার, আপ মডেল, হ্যাঁ।
সানরুফ সহ। ওটা কি আপ মডেল?
এবং সিরিয়ালটা কিন্তু সুন্দর, পনেরো ছাব্বিশ সাতাশি সাতাশি।
পনেরো ছাব্বিশ সাতাশি।
এবং আমি যদি রাইট সাইডটা দেখাই ভাইয়া, আপনি জাস্ট দূর থেকে রটা দেখেন, রটা দেখেন, কোনো ঢেউ নাই, একদম ক্রস দেখেন, এ টু জেড একদম সমান, না না একদম ফ্রেশ কন্ডিশন ভাইয়া, জি, black interior, জি, ফাইভ সিট, জি, একদম হাইস্কুল এসি।
জি জি, মানে কোনো আঁকা বাঁকা নাই ভাই, একদম fresh condition, black interior, road space অসাধারণ, ফাইভ সিট এসি একদম হাইস্কুল।
এটা আপনি লং এ খুব মজা পাবেন, যারা লং এ খুব সার্ভিস আছে চালান গাড়ি তাদের জন্য বেস্ট হবে।
জি জি
মাইলেজ হলো উনসত্তর হাজার তিনশো ষোলো, জি, ব্ল্যাক ইন্টেরিয়র, জি।
ষোলো এবং ব্ল্যাক ইন্টেরিয়র। চলেন আবার ইঞ্জিনে দেখবো, বিগ সাইজ।
এবং অ্যান্ড্রয়েড ডিভিডি আছে গাড়িতে, বিগ সাইজ, জি।
রনি ভাই ইঞ্জিনে দেখাবেন না?
ইঞ্জিনটা দেখাচ্ছি ভাইয়া, জি।
এই হচ্ছে ইঞ্জিন ভাই।
জি,
সিসি হচ্ছে দুই হাজার।
সিসি দুই হাজার ভাইয়া, জি দুই হাজার সিসি।
নিশান এক্সট্রেল মানে দুই হাজার সিসি।
এবং এটা ওয়াশ পলিশ করে দেবো, ইঞ্জিনটা ওয়াশ পলিশ করা নেই না, আরো ফ্রেশ লাগবে।
ওয়াশ পলিশ করলে মনে করেন আরো ফ্রেশ লাগবে।
এটা এটা দেখেন, এটা ময়লা, দেখেন উপরে ময়লা দেখছেন?
জি জি ওকে। আর এই হচ্ছে বনাটের কন্ডিশন।
জি,
দুই হাজার এগারো মডেল ভাই, দুই হাজার এগারো মডেল এবং প্রজেকশন লাইট একদম গাড়ির সাথে।
এবং অরিজিনাল হেডলাইট গাড়ির সাথে, এগারো মডেল, জি, বিল্ট ইন সবকিছু ভাইয়া।
ভাই দামটা কত চাচ্ছেন?
এটা আস্কিং মূল্য যাচ্ছে একুশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা ভাইয়া, একুশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং মূল্য।
একুশ লক্ষ পঞ্চাশ।
আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই সম্মান করবে ইনশাল্লাহ।
আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
আমাদের phone number zero one seven eight five double three zero eight one eight, zero one seven double one zero five seven double nine three.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, আপনি ভালো থাকুন বাবু ভাই, আসসালামু আলাইকুম।